বন্ধুরা, যদি আপনার বাড়ির আশেপাশে তীব্র স্বরে বিড়াল চিৎকার করতে থাকে অথবা কান্না করতে থাকে, তাহলে সেই বিষয়টি আসলে কিসের ইঙ্গিত বহন করে? কারণ আমরা অনেক সময় বিষয়টি লক্ষ্য করে থাকি আর আমরা ভয় পেয়ে থাকি। আমরা ভাবি যে হয়তো কোনো বিপদ আসতে পারে, সেই কারণেই আমরা এই বিড়ালটিকে তাড়াতে প্রস্তুত হই। বিড়াল যখন তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে তার ন্যূনতম আওয়াজ করে, তখন কিন্তু আমরা খুশি হই। কিন্তু যখন তীব্রভাবে আওয়াজ করতে থাকে, এই বিষয়টি কিন্তু অনেক কিছুর ইঙ্গিত প্রদান করে। বিড়াল যদি তীব্রভাবে চিৎকার করতে থাকে, তাহলে এই বিষয়টি প্রাচীন শাস্ত্র অনুযায়ী কোনো প্রাকৃতিক বিপর্যয় অথবা কোনো অশরীরী আত্মার উপস্থিতি ইঙ্গিত দেয়। অন্যদিকে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ অনুযায়ী বিড়ালের এই তীব্র ডাক বা কান্না মূলত তাদের প্রজননকালীন অর্থাৎ মিটিং কল। বিশেষ করে যখন স্ত্রী বিড়াল ঋতুচক্রের মধ্যে থাকে, তখন তারা জোরে জোরে এবং দীর্ঘ সময় ধরে ডাকে। এটি তাদের বয়স বৃদ্ধির একটি প্রাকৃতিক প্রক্রিয়া। এই সময় তারা খুব আবেগপ্রবণ থাকে এবং তাদের ডাক মানুষের কাছে অস্বাভাবিক মনে হতে পারে। এই লোকবিশ্বাস যুগ যুগ ধরে চলে আসছে, যেখানে বিড়ালের এই কান্নাকে শুধু একটি প্রাণীর ডাক হিসাবে না দেখে প্রকৃতির কোনো গভীর বার্তা বা লুকায়ত বিপদের সংকেত হিসাবে গণ্য করা হয়। এইভাবে বিড়াল যদি কখনো ডেকে থাকে, তাহলে ভয় পাবেন না, সেই বিড়ালটিকে অনুগ্রহ করে মেরেও তাড়িয়ে দেবেন না। মনে রাখবেন, এটি একটি প্রাকৃতিক বিষয়। আর যদিও বা এই বিষয়টি কোনো আগামী পদের সংকেত দেয়, তাহলে সেই বিষয়টি তো আমাদের হিতের ক্ষেত্রেও উপযুক্ত, কারণ এর মাধ্যমে আমরা লোকদের সতর্ক করে তুলতে পারি। এইবার আসবো সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়ে, বিড়ালের রাস্তা কেটে যাওয়া প্রসঙ্গ। আমরা বিষয়টি প্রায় দেখে থাকি যে আমরা যখন রাস্তা পারাপার হই, তখন একটি বিড়াল হয়তো হঠাৎ করেই আমাদের সামনে দিয়ে চলে যায়। যখন এই বিষয়টি হয়ে থাকে, তখন দেখবেন অনেকেই সেই জায়গায় চুপচাপ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে, আবার অনেকে সেই রাস্তায় না গিয়ে বরং অন্য পথ ধরে চলে যায়। আবার অনেকে এই বিষয়টিকে একেবারেই কিছু মনে করেন না। তারা এই বিষয়টিকে শুধুমাত্র ভ্রুক্ষেপ না করে কোন বিষয়টি আসলে সঠিক। বিড়াল যদি আপনার পথ কেটে যায়, তাহলে কোনো ইঙ্গিত প্রদান করে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী কালো বিড়াল রাস্তা কাটলে তা আসন্ন বিপদ, ব্যর্থতা এবং চরম দুর্ভাগ্যের প্রতীক। অনেকেই এই বিষয়টিকে মনে করেন যে এটি কাজে বাধা সৃষ্টি করে, যাত্রা অশুভ হবে অথবা কোনো দুর্ঘটনার ইঙ্গিত দেয়। মধ্যযুগে বিড়ালকে মূলত কারো কালো বিড়ালকে ডাইনি এবং অশুভ শক্তির প্রতীক বলে গণ্য করা হতো, আর সেখান থেকে এই ধারণা ছড়িয়ে পড়ে যে কালো বিড়াল আপনার পথ কাটলে তা সরাসরি শয়তানের বা অশুভ শক্তির পথ আটকানোর ইঙ্গিত। তবে আধুনিক আধ্যাত্মিক ব্যাখ্যায় এই ঘটনা অন্যরকম রয়েছে। বিড়ালরা যেহেতু একটি রহস্যময় এবং ষষ্ঠ ইন্দ্রিয়ের অধিকারী প্রাণী, তাই তাদের রাস্তা কেটে যাওয়াকে শুধুমাত্র একটি কাকতালীয় ঘটনা বলা যাবে না। এটিকে কোনো গভীর ঐশ্বর্যের বার্তা বা প্রকৃতির এক নীরব ইঙ্গিত হিসেবে দেখা যেতে পারে। হয়তো এটি আপনার জন্য একটি সতর্ক বার্তা যে সামনে কোনো বাধা আসতে চলেছে, অথবা এটি একটি ইঙ্গিত যে আপনাকে আপনার বর্তমান পথ পরিবর্তন করতে বলছে। কখনো কখনো এটি আপনার জন্য একটি দৃষ্টি আকর্ষণকারী মুহূর্ত হতে পারে, যা আপনাকে চারপাশে কি ঘটছে সেদিকে মনোযোগ দিতে শেখায়, অথবা আপনার জীবনে কোনো পরিবর্তন বা সুযোগের আগাম বার্তাও কিন্তু হতে পারে। তাই প্রচলিত বিশ্বাস যাই বলুক না কেন, বিড়াল রাস্তা কাটলে ভয় পেয়ে যাত্রা বন্ধ করা কখনোই উচিত নয়। এর অর্থ এই নয় যে বিড়াল আপনি এই রাস্তা দিয়ে যাবেন না, বরং এমন পরিস্থিতি তৈরি হলো যে আপনি অবশ্যই সামান্য একটু থামুন। এই বিরতির সময়টুকু আপনি আপনার ইষ্ট দেবতা বা ভগবানকে স্মরণ করুন। ভগবানের প্রতি বিশ্বাস রেখে মনে মনে প্রার্থনা করুন এবং নির্ভয়ে আপনার গন্তব্যের দিকে এগিয়ে যান। এটি আপনার জন্য একটি সুযোগ যে সামান্য থেমেও নিজেকে সংযত করা এবং ঈশ্বরের উপর আস্থা রেখে ইতিবাচক মনোভাব নিয়ে পথ চলা। বিড়ালের এই কার্যকলাপকে শুধুমাত্র একটি কুসংস্কার হিসেবে না দেখে এটি আপনার জন্য এক রহস্যময় বার্তা বা ঐশ্বরিক নিদর্শনও হতে পারে, যা আপনাকে সতর্ক এবং আত্মবিশ্বাসী করে তোলে। তবে এই বিড়ালের আগমন বা বিড়াল পোষার মধ্যে শুভ বার্তা থাকলেও এর ব্যবহারিক দিক প্রসঙ্গে কিছু সতর্কতা আপনাকে মেনে চলতেই হবে। বিশেষ করে যাদের বাড়িতে বিড়ালে আছে সেই বাড়িতে খুব সতর্ক থাকা প্রয়োজন। বিড়ালের লোমে অ্যালার্জি রয়েছে, বাড়িতে বিড়াল এলে মারাত্মক সমস্যা হতে পারে। হাঁচি, কাশি, শ্বাসকষ্ট, এমনকি হাঁপানির মতো গুরুতর রোগও দেখা যেতে পারে। বিশেষ করে গর্ভবতী মহিলা, ছোট বাচ্চা যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল, তাদের জন্য এটি গুরুত্বপূর্ণ ঝুঁকিপূর্ণ হতে পারে। তাই অপরিচিত বিড়ালের খুব বেশি সংস্পর্শে আসা আগেই অবশ্য সাবধানে থাকুন। তবে তাদেরকে ঘৃণা বা অবহেলার চোখে দেখবেন না, কারণ বিড়াল বাড়িতে আসলে তা আপনার জীবনের সৌভাগ্য, সুরক্ষা, অর্থনৈতিক সমৃদ্ধি আর এক নতুন অধ্যায়ের বার্তা বহন করছে। তাই তার অবশ্যই যত্ন নিন, তাকে খাবার ও জল দিন। যদি আপনার বাড়িতে কখনো এরূপ বিড়াল এসে থাকে অথবা বিড়ালের সাথে আপনার কোনো অভিজ্ঞতা থাকে, তাহলে অবশ্যই কমেন্টে শেয়ার করুন। কখনো কি আপনার সঙ্গে এমন কিছু হয়েছে যে আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে একটি বিড়াল আপনার সামনে গিয়ে দিয়ে চলে গেল? নিচের কমেন্ট বক্সে অবশ্যই সেটাকে জানাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভোরের পাখি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।